হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজাদার ধাঁধা নিয়ে। আজকের ধাঁধাগুলো একটু অন্যরকম হতে চলেছে। তোমরা যদি প্রত্যেকটি ধাঁধা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের থেকে বুদ্ধিমান এবং জিনিয়াস ব্যক্তি আর কেউ নেই। তাই সবার আগে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে মন দিয়ে দেখো, ভাবো, তারপরে তার সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। তাহলে আর দেরি না করে শুরু করব আজকের নতুন ভিডিওটি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন তোমাদেরকে দিয়ে দেবো। এবারে বলো তো বন্ধুরা, অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়েরা কোথায় যেতে পারে না? প্রশ্নটাকে প্রথমে ভাবো, দেখো, তারপরে তার উত্তরটা দিয়ে দাও। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় দেওয়া হবে দশ সেকেন্ড। চলো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, কি হলো, তোমরা কি এই প্রশ্নের উত্তরটা খুঁজে পেয়েছো? উত্তরটা খুবই সহজ ছিল। উত্তরটা হয়ে যাবে শ্বশুর বাড়ি যেতে পারে না। এবারে বলো তো বন্ধুরা, কোন ফলের কাঁচা অবস্থায় একরকম নাম এবং পাকলে আর এক রকম নাম হয়? তোমরা কি বলতে পারবে এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে নারকেল। প্রথমে নাম হয় ডাব, পরে হয়ে যায় নারকেল, তাই তো বন্ধুরা? এবারে বলো তো বন্ধুরা, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে আছে যে ডিম এবং দুধ দুটোই দেয়? দেখা যাক কতজন বন্ধু আছে যারা এই প্রশ্নের সঠিক উত্তরটি দিতে পারো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে দোকানদার, যে ডিম এবং দুধ দুটোই দেয়। এবারে বলো তো বন্ধুরা, ছেলেরা কি করলে মেয়েরা বেশি খুশি হয়? প্রশ্নটা আবারও বলছি, ছেলেরা কি করলে মেয়েরা বেশি খুশি হয়? চটপট উত্তরটা দাও দেখি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হয়ে যাবে প্রশংসা করলে বেশি খুশি হয়। এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিসের বাইরের অংশ খেয়ে ভেতরের অংশ ফেলে দিতে হয়? ভালো করে ভেবে তারপরে সঠিক উত্তরটি দিয়ে দেখাও। আমি জানি তুমি এই উত্তরটি পারবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটি হবে ভুট্টা বা কুল, যার বাইরের অংশ খেয়ে ভেতরের অংশটা ফেলে দিতে হয়। এবারে বলো তো বন্ধুরা, মেয়েরা কোন জিনিস সবার সামনে পড়তে পারে কিন্তু স্বামীর সামনে পড়তে পারে না? দেখি কতজন বন্ধু আছো যারা এই প্রশ্নের সঠিক উত্তরটি দিতে পারো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल।
है भाई सब गोलमाल है।
বন্ধুরা, আমি চাই তুমি এই প্রশ্নের উত্তরটা নিজের মতো করে কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলেই বুঝে নেবো তুমি একজন জিনিয়াস ব্যক্তি। আর আজকের প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তাই ভালো থেকো, সুস্থ থাকো সবাই।